আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে পর্তুগালে কাজ খোঁজার সঠিক নিয়ম। আসলে আমরা যারা আসতেছি বাংলাদেশ থেকে বা আপনার বিভিন্ন দেশ থেকে, বা আমরা যারা আসতেছি বা মিডল ইস্টের দেশগুলো থেকে আসতেছি, আমরা বেশিরভাগই এখন বর্তমানে কাজের সংকটে ভুগতেছি বা আপনার কাজ খুঁজে পাচ্ছি না। তার একটা প্রধান রিজন আমরা জানি না কিভাবে কাজ খুঁজতে হবে, বা আমরা পর্তুগালের ভাষা জানি না, বা আমাদের পর্তুগালে অনেকের নিজস্ব লোক নাই, তাহলে তারা কিভাবে কাজ করবে? আসলে দেখেন, আমরা কিছুটা অ্যানালগ সিস্টেমের মধ্যেই আছি। যেমন আমরা যারা কাজ খোঁজার ওয়ে বলতে একটাই বুঝি যে আমার পরিচিত লোক বা কোনো মাধ্যমে খুব ফোন দিয়ে তাকে ডিস্টার্ব করা প্রতিনিয়ত, ভাই আমাকে একটা কাজ খুঁজে দেন, বা বিশেষ করে বাঙালি বাঙালির কাছে চাওয়া, বা নিজস্ব আত্মীয় স্বজন বা কোনো না কোনো মাধ্যমে আমরা নিজের রিলেটিভগুলোকেই বেশি প্রাধান্য দিই কাজ খোঁজার ক্ষেত্রে। নিজেরা কোনো কিভাবে কাজ খুঁজতে হবে এর কোনো মাধ্যমই জানি না, বা জানলেও ট্রাই করি না। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনি কিভাবে সঠিক নিয়মে একটা কাজ পেতে পারেন নিজের যোগ্যতা। আপনি আপনার কাজের কি যোগ্যতা আছে, বা আপনি কোন রিলেটেড কাজ আগে করছেন, বা আপনি কোন কাজ জানেন, এই রিলেটেড ফার্স্ট আপনার কাজ হলো একটা সিভি বানাবেন। কারণ আপনার যে ভালো কাজগুলা কখনো সুপারিশে হয় না। আপনার নিজের যোগ্যতা যে কাজটা হবে ওইটা সুপারিশে কখনোই আপনি পাবেন না। কারণ আপনার যে যোগ্যতা আছে ওই রিলেটেড আপনি একটা সিভি বানাবেন। অবশ্যই ইউরোপিয়ান স্টাইলে আপনার বিভিন্ন কম্পিউটার শপ বা আপনার পর্তুগালের মাতৃমণি যেখানে আছেন, লিসবনে যদি থাকেন, ওই জায়গায় বিভিন্ন কম্পিউটার শপ আছে যারা সিভি বানায়, খুব কোয়ালিটিফুল সিভি, বা আপনার যেই ইনফরমেশনগুলো আপডেট করে আপনি একটা সিভি বানিয়ে নেবেন। তারপর আপনার প্রথম কাজ হলো যে আপনি 50, 60 বা 70টা সিভি আপনি প্রিন্ট করে নিয়ে আসবেন নিজ দায়িত্বে। আপনি তো অবশ্যই চলার মতো ইংরেজি বলতে পারেন, কারণ আপনার বিভিন্ন ট্যুরিস্ট এরিয়াতে আপনার পর্তুগিজ ভাষা না জানলেও ভালো জব পাওয়া যায়, কারণ এখানে ট্যুরিস্টদের উপর নির্ভর করে অনেক দোকান আছে, অনেক রেস্টুরেন্ট আছে। তো আপনার রিলেটেড সিভিগুলা, যে আপনি কোন বিষয়ের উপরে সিভি বানাইছেন বা আপনি কোন কাজ জানেন, ওই রিলেটেড শপ বা রেস্টুরেন্টগুলোতে আপনার সিভিগুলো প্রোভাইড করবেন। এখন দেখেন, আপনার সিভিটা এমনভাবে তৈরি করবেন যে আপনার এখানে যদি 10টা সিভি জমা হয়, যে ওই 10টা থেকে আপনাকেই কেন ফোন দিবে, বা আপনি নিজের কাছে আপনার সিভিটা দেখলে আপনার কাছে কেমন মনে হয় যে হ্যাঁ আমাকে নক দেওয়ার সম্ভাবনা কি, এইভাবে অবশ্যই সিভিটা বানাবেন। তাহলে আপনি যদি আপনার 50টা জায়গায় সিভি দেন, আপনার অন্তত 2-3টা জায়গা থেকে তো আপনার কল আসবেই, স্বাভাবিক। আপনার কাজ পাওয়ার চান্স 100%। তাহলে আমরা যারা এই যে অ্যানালগ সিস্টেম, আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের উপরে নির্ভর করে হ্যাঁ আমরা এরে ফোন দিচ্ছি ওরে ফোন দিচ্ছি, বা একটা কাজ খোঁজার যে ওয়েটা, এটা থেকে আমরা বেরিয়ে আসতে হবে। আমাদের চিন্তা থাকতে হবে যে হ্যাঁ আমি নিজে কিছু করি। আমরা এমন একটা দেশে আসছি যে দেশে সব কিছুই স্বাধীন, যে দেশে কখনো সুপারিশ শব্দটা খুবই কম চলে। তাহলে আমরা এই সুপারিশ বা আমরা অন্যের মাধ্যমে কাজ খোঁজা কেন ইন্ডিপেন্ডেন্ট হয়ে থাকবো? অন্যের বোঝা অত দরকার নাই।
নিজের যোগ্যতা যে কাজটা পাবেন ওইটা সবচেয়ে বেটার, এমনকি ওইটা আপনার কোয়ালিটিফুল কাজ হবে। আপনি নিজের সিভি দিয়ে যে কাজটা পাবেন অবশ্যই সেটার আপনার একটা সম্মান বা সব দিক থেকে আপনার অন্যরকম ফিল করবে, হ্যাঁ আমি নিজের যোগ্যতা একটা কাজ পাইছি, আমি নিজে খুঁজে বের করছি, আমার কারোর ভায়া লাগে না। তাহলে অবশ্যই আপনারা যারা পর্তুগাল এসে হতাশ আছেন বা আপনার বেকার, বর্তমানে অনেক D1 visa থাকার D1 ভিসায় লোক আসার কারণে আমি যতটুকু জানি অনেক লোকই বেকার, এমনকি তাদের বেশিরভাগই বেকার থাকার একটা রিজন পর্তুগালে যথেষ্ট কাজ আছে। আমি বলবো যে যারা বলে পর্তুগালে কাজ নাই নিতান্তই মিথ্যা। পর্তুগালে এখনও অনেক লোকের চাহিদা আছে বা যথেষ্ট পরিমাণ কাজ আছে, কারণ আপনি সঠিক নিয়মে কাজ খুঁজতেছেন না দেখে পাচ্ছেন না। তাহলে আপনারা যারাই কাজ খুঁজতেছেন বা কাজ পাচ্ছেন না, পর্তুগালে নতুন আসছেন, অবশ্যই তারা একটা সিভি বানাবেন এবং আমি যে প্রসেসগুলো বলে দিলাম ওই প্রসেস আপনি খুঁজবেন, ইনশাল্লাহ আপনি কাজ পাবেন, বাকিটা আল্লাহর উপর ভরসা। ওকে ভিউয়ার্স, যারা আপনারা পর্তুগাল বা ইউরোপ রিলেটেড ইনফরমেশন চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।